বন্ধুরা, আমরা এখন একটি দেখতে পাচ্ছ হাতে, এটি হচ্ছে বট গাছ। তো আমরা এখন শিলিগুড়ি শহরের ভিতরে কাছাকাছি ঢুকে গেছি, বড় বড় বিল্ডিং। তো এই যে বট গাছ সংগ্রহ করছি বর্ষাকালে, এই যে ওয়ালের দিকে এদিকে দেখতে পাচ্ছ, ওয়ালে ওয়ালে বট গাছগুলো হয়ে থাকে। তো এগুলো ফ্রিতে পাওয়া যায়, অনেকগুলো ব্যাগ ভরে গেছে, এই সংগ্রহ করেছি, মোটামুটি 50টা মতন হবে। তা আমি ভাবছি প্রত্যেক দিন একটা করে গাছ লাগাবো, মানে বৃক্ষরোপণ করব, যাতে আমাদের পরিবেশটা ভালো থাকে, হাওয়া যাতে বাতাস হয়। এখন শহরের দিকে বিল্ডিং ঘর হয়ে গেছে, জায়গাই নেই যে গাছ লাগানো, তাই গ্রামের দিকে লাগানো যাবে বা যেদিকে ফাঁকা জায়গা আছে। তা যেহেতু আমাকে বিভিন্ন এলাকা ভিজিট করতে লাগে, তা প্রত্যেকটা দিন যদি একটাও করে কষ্ট করে যদি গাছ লাগাই, মাসে 30টা করে গাছ লাগানো হচ্ছে। এগুলি আগামী দিনে ভবিষ্যতে এই গাছে পাখি থাকবে, পাখি ফল খাবে, পরিবেশটাও সবাই হাওয়া খাবে। আর এবার একটা বিষয় হচ্ছে এই যে জগন্নাথ দেবের মহাধামের মহাপ্রসাদ, এটা আমি এখনও খাইনি, দুদিন হয়ে গেছে। তো এর ভিতরে কী কী আছে দেখানোর জন্য আমি রেখেছিলাম। আর এর ভিতরে বাড়িতে ব্লগ বানাতে পারছিলাম না, মা বকাশকা দেয়, একটু মেন্টালিটি প্রবলেম তো মার। দেখতে পাচ্ছি প্যাকেটের ভিতরে কী কী আছে দেখিয়ে দিচ্ছি। এই যে খুললাম, জয় জগন্নাথ। এর ভিতরে এই যে একটা ভক্তি সহকারে খুললাম, অনেকে ভক্তি সহকারে গ্রহণ করছে। 10 টাকা দামের প্যাকেট <coughs> সন্দেশ, দুইটা কচুরি <coughs> 12 টাকা। আর প্যাকেটটার দাম ধরলাম 3 টাকা, ঠিক আছে। এটা দাম তাহলে হয়ে গেল কত? 25 টাকা হয়ে গেলো এই প্যাকেটটার দাম। জয় জগন্নাথ। আর এমনি কুরিয়ার কোস্ট বা ই কোস্ট হাবিজাবি দিয়ে ধরলাম এটার দাম 30 টাকা বা 50 টাকায় ধরলাম। তা 50 টাকা এটা প্যাকেটটা সবার বাড়ি বাড়ি রেশন দোকানে দিলে আমাদের পৌঁছে গেল। তা একটা পরিবার যদি 10টা কার্ড থাকে, তাহলে এই প্রসাদ থেকে 10টা ভাগ করতে হবে, আর এরকম একটাই প্যাকেট পাবে। এরপরে একটা বিষয় হচ্ছে, আজকে আমরা শিলিগুড়ি শহরের কাছাকাছি আছি, যে বিল্ডিং বাড়ি ঘর, আর আজকে সেরকম সাহায্য পাইনি, যে ব্যাগ একদম খালি, ঠিক আছে। চালও কিন্তু কিছু পাওয়া হয়নি, একদম খালি, খালি ব্যাগ দেখাই যায় না। টাকা পয়সা সেরকম কিছু পাওয়া যায় না, সব দিন তো সমান সাহায্য পাওয়া যায় না, শহরের এলাকা বলে কথা, সাহায্য কমই পাওয়া যায়। তাই যাই হোক, একটি গাছ অনেক প্রাণ, তা গাছ লাগাবো ভাবছি, তা দেশের জন্য কিছু করে যেতে চাই। তা আমাদের শহরে খালি গাছ লাগাবো না, প্রত্যেকটি দেশেও ঘুরে ঘুরে গাছ লাগাবো। এতে আপনাদের সহযোগিতার দরকার, আপনারা একটু সাহায্য করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.